আজকের গল্প বাঘ ও গাধা। একদিন এক গাধার সাথে বাঘের দেখা হলো। গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ বলল, না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে তুমুল তর্ক লেগে গেল। কেউ কারো কথা শুনছে না। অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হলো। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ মহারাজ, আপনিই বলুন ঘাসের রং নীল কিনা? সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তাড়াতাড়ি সিংহের আরও কাছে গিয়ে বলতে লাগলো, বাঘ আমার কথা মানছে না, শুধু তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে, ওকে শাস্তি দিন মহারাজ। সিংহ তখন ঘোষণা করল, বাঘ 5 বছর কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ বাধ্য হয়ে শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞাসা করল, মহারাজ, ঘাসের রং তো সত্যিই সবুজ, তবে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, ঠিক, ঘাসের রং সবুজ। বাঘ জিজ্ঞাসা করল, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, তবে শোনো, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ হলো তোমার মতো একজন সাহসী বুদ্ধিমান প্রাণী গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছ এবং এইরকম একটা সামান্য কারণে আমার কাছে এসে আমারও সময় নষ্ট করেছো। গল্প শেষ। আমরা শিখলাম, মূর্খের সাথে কখনো তর্কে যেও না।